এই সাইডেও একটি ঠাকুর।
হ্যাঁ, বড় মায়ের মন্দির।
আচ্ছা আচ্ছা, আমার মন্দিরে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। অনেকেই কিন্তু এসেছে এখানে দূর দূরান্ত থেকে, এখান থেকে পুজো দিতে। পয়সা টয়সা নিবি না, ফ্রি হয়ে গেল,
কিছু নেবো।
পূজা ফুজা দেওয়া যায়, সব কিছু ব্যবস্থা রয়েছে। যতদিন বাঁচবো যেন সুস্থভাবে বাঁচি, আর চ্যানেলগুলো যেন আরও উঁচুতে হয়। যারা শত্রু, যারা হিংসা করে, তাদের যেন মনো মনোভাবনা চিন্তাগুলো দূরে যায়। তো চলো ভাই, ফাইনালি কিন্তু বড়মার মন্দির যাচ্ছি। শ্যাম ভাই তোমাদেরকে দেখাচ্ছি একদম কালী মন্দির বড়মার। তো দেখার জন্য কিন্তু একদম অসাধারণ লাগছে পরিবেশটা, আর রাস্তাটাও অসাধারণ। তো চলো শ্যাম ভাই তোমাদেরকে গিয়ে দেখাবো বড়মার মন্দির। তো এখানেই রয়েছে সেই বড়মার মন্দির, যেটা দেখার জন্য বহু ভক্তরা দূর দূরান্ত থেকে আসে। যেটা টিনের ঘরে মা থাকে, তো সেই জায়গা সেটাই হচ্ছে বড়মার মন্দির। তো চলে এসেছি মন্দির শ্যাম ভাই, তো তোমাদেরকে দেখাচ্ছি, পুরো দেখতে থাকো, সাথে থাকো কীরকমভাবে আমরা আসলাম এই জায়গায়। তো অবশেষে কিন্তু চলে এসেছি শ্যাম ভাই কোলাঘাট থেকে সেই বড়মার মন্দির। সোশ্যাল মিডিয়াতে অনেক কিছুই দেখতাম অনেক দিন ধরে, আর বউও বললো যে মন্দিরটা অনেক পুরনো। তো সেটা দেখার জন্যই কিন্তু কোলাঘাট থেকে একদম চলে এসেছি মায়ের দর্শন করাতে তোমাদেরকে। তো দেখতে পাচ্ছেন বৃষ্টি জল হয়েছে, তো সেজন্য রাস্তাটা কিন্তু এরকম পরিস্থিতি রয়েছে। তো চলুন আজকে আপনাদেরকে শ্যাম ভাই দেখাবো সেই বড়মার মন্দির, অসাধারণভাবে রয়েছে। এই জায়গাটার নাম কি আছে দাদা?
আমি নিজেই জানি না।
জানো নি? এই জায়গাটার নাম জানো? জানেনি জায়গাটার নাম। তো চলো তোমাদেরকে এই জায়গাটার নাম জানো? জানো নি? তো চলো, জায়গাটার নাম জানেনি ভাই। এখানে পূজা ফুজা দেওয়া যায়, সব কিছু ব্যবস্থা রয়েছে। তো চলো এই পাশে সব কিছুই রয়েছে। তো এখানে আমরা জুতাটা খুলে তারপরে কিন্তু মায়ের দর্শন করার জন্য যাব। তো এখানে কিন্তু সব কিছু ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন পুজো ডালি ফালি সব রয়েছে দাদা ভাইদের এখানে। যারাই পুজো দিতে আসছে এখান দিয়ে দূর দূরান্ত থেকে এখান দিয়ে প্রসাদ কিনে নিবে, কেনার পরেই কিন্তু যাবে। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরের ভিতরটা। মন্দিরের সাইডটা একদম অসাধারণ রূপ। আর কিন্তু আমরা এমন টাইমেই আসলাম, এখানটাও কিন্তু অন্ধকার। তো দেখতে পাচ্ছেন অন্ধকারের জন্য এরকম লাগছে পরিবেশটা। তো টিনের চালের মধ্যে রয়েছে সেই মা কালীর রূপ। তো দেখাতে চলে এসেছি, একদম সরাসরি দেখতে থাকুন। একদম আলাদা রূপ রয়েছে বন্ধুরা, একদম সব থেকে কিন্তু ফেমাস। আমরা অনেক দিন ধরেই কিন্তু ভাবি যে এই জায়গায় যাব মায়ের দর্শন করতে, কখনো হয়ে ওঠে না। তো আজকে কিন্তু সেটা পুরো সম্পূর্ণ হলো। আপনারা পেছনে দেখতে পাচ্ছেন সেই বড় মার মন্দির চলে এসেছি একদম ঘাটাল থেকে, যে রাস্তাটা অনেক দূরেই চলে গেছে, কোলাঘাট থেকে অনেক দূর। আর এই বড় মার মন্দিরে যারা এসে মানসিক করে, মনস্কামনা তাদের নাকি পূরণ হয়। ভগবানের কাছে কিছু চার নেই, যেইভাবে যেমন বেঁচে আছি, যতদিন বাঁচবো এইভাবেই যেন শান্তিভাবে থাকি। তো চলো শ্যাম ভাই তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি, মায়ের কাছে ঘন্টি বাজিয়ে দিচ্ছি। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি সেই মায়ের রূপ টিনের চালের মধ্যে। সোশ্যাল মিডিয়াতে দেখতাম, তো কখনো বহুদিন ইচ্ছা ছিল যে এই মায়ের কাছে যাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন সন্ধ্যার টাইমে ভিডিওটা বানাচ্ছি, আর এখানে দেখতে পাচ্ছেন এই সন্ধ্যার টাইমেও কিন্তু ভক্ত দূর দূরান্ত থেকে আসে। এই জায়গায় এত ফেমাস এবং এত মায়ের মহত্ব রয়েছে, আপনারা ধারণা করতে পারবেন না। তো শ্যাম ভাই তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি, এখানেও একটা কিন্তু ঠাকুর হচ্ছে তৈরি, আর সিমেন্ট বালির কিন্তু রয়েছে দেবদেবী। তো অসাধারণ ভাই রয়েছে মূর্তি। মায়ের কাছে মানসিক করি কিংবা মাকে জানাই, মানসিক নয় মাকে জানাই, যতদিন বাঁচবো যেন সুস্থভাবে বাঁচি, আর চ্যানেলগুলো যেন আরও উঁচুতে হয়, যারা শত্রু যারা হিংসা করে তাদের যেন মনো মনোভাবনা চিন্তাগুলো দূরে যায়। তো মায়ের কাছে এটাই চাই। তো দেখতে পাচ্ছেন মায়ের একদম বড় মা মন্দির আপনাদেরকে দেখাচ্ছি। আর মহাদেব রয়েছে, আর সাইডের ডাইনি যোগিনী দু সাইডে দুজন রয়েছে, আর এপাশেও দেবদেবী রয়েছে। তো অসাধারণভাবে রয়েছে। তো চলো তোমাদেরকে ফাইনালি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসছে এই মায়ের মন্দিরে। তো চলুন, এই অনেকে ঘন্টিও দান করে, ঘন্টিও মায়ের কাছে দান করে, আর যারা এখানে মানসিক করে তারা কিন্তু এখানে এসে বাঁধে। তো চলো শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে, কাছ থেকে দেখাবো। যেই মন্দিরটাতে মেন রয়েছে মা বড় মা, সেই বড় মার মন্দিরে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। অনেকেই কিন্তু এসেছে এখানে দূর দূরান্ত থেকে, আর সব সময় কিন্তু এই মন্দিরে ভিড় থাকে। তো চলো কাছ থেকে তোমাদেরকে আমি একদম দেখিয়ে দিই ভিডিওটা। তো এখানে কিন্তু সবাই কিন্তু দেখতে পাচ্ছেন মায়ের কাছে প্রণাম করছে এবং ওনারা মনস্কামনা পূরণ হয় ওনাদের। তো মন্দিরের মন্দির বলতে যে রয়েছে টিনের ছাউনির মধ্যে মা, তো অসাধারণ লুক মায়ের। তো কত বছর পুরনো সেটা আমার জানা নেই। তো দেখতে পাচ্ছেন এখানে মূর্তিটা পুরো আলাদা রয়েছে, আর মহাদেবও নিচে শুয়ে রয়েছে। তো আমরা সবসময় দেখতাম, কখনো কখনো চেষ্টা ছিল অনেক দিন ধরে যে মায়ের মন্দিরে যাই, কখনো ইচ্ছা থাকলেও আসতে পারতাম না, কিন্তু এই এসেছি এখানে। তো মায়ের কাছে আমি মনস্কামনা চাই, অনেক কিছু চাওয়া পাওয়ার সেরকম নেই, বড় লোক ঘর, যেইভাবে বেঁচে আছি সেইভাবেই যেন চলে যায়। আর মায়ের কাছে মানত করি, মানসিক করি, কিংবা মাকে জানাই যেন ভালোভাবে বাঁচতে পারি, সততার মধ্যে চলতে পারি। দর্শক বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন বহু ভক্তরা বহু ভক্তরা আসছে। আর এখানে শিবলিঙ্গ রয়েছে, এখানে অনেকে জলও ঢালে মনে হয় অন্য টাইমে। তো এই টাইমে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু কেউ সন্তান লাভ করে, কেউ জীব, বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্ন মানসিক করে এখান থেকে পায়। তো সেই জন্য কিন্তু সবাই এসে মায়ের কাছে পুজো দেয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঠাকুরের কোনো ব্যাপার নেই, নিজেরাই কিন্তু এই জায়গায় এসে পুজো দেয়। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি, অসাধারণ একদম লুক। বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু মায়ের ভক্তরা ছুটে আসে এই মন্দিরে। তো সরাসরি আপনাদেরকে দেখালাম এই ভিডিওর মাধ্যমে। দেখতেই পাচ্ছেন দূর দূরান্ত থেকে মানুষজন আসছে এই জায়গায়। তো সবাই কিন্তু নিজেরাই এসে এই জায়গায় পুজো দিচ্ছে। তো চলুন, মন্দির কিন্তু একদম অসাধারণ। এই সাইডেও একটি ঠাকুর রয়েছে, একদম দেখার মতন দৃশ্য আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। তো ফাটাফাটি একদম দুর্দান্ত লাগছে। তো দেখুন যারাই আসছে এখানে কিন্তু ঘন্টি বাজি বাজিয়ে তারা আসছে। তো এখানে পুজোর ডালিও পাওয়া যাচ্ছে। দাদা, পুজোর ডালি কত করে নেওয়া হয়? ষাট টাকা করে রেট আছে পুজোর ডালি। এখানে আপনারা পেয়ে যাবেন ধূপ আর একদম যাবতীয় আলতা আদার্স যাবতীয় কিন্তু ষাট টাকার মধ্যেই পেয়ে যাবেন। মন্দিরের সাইডটাই রয়েছে। তো যারা আসছে এখান থেকে পুজো দিতে সবাই কিন্তু এখান থেকেই কেনাকাটি করছে। আর বহু মানুষ দূর দূরান্ত থেকে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন বহু দূর দূরান্ত থেকে এই মায়ের মন্দিরে দর্শন করার জন্য, মায়ের প্রণাম জানানোর জন্য। মা খুব জাগ্রত, সেই জন্যই কিন্তু বহু ভক্তরা আসে এই জায়গায়। তো আপনাদেরকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে। তো আপনাদেরকে সরাসরি শ্যাম ভাই এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম।
খুব সুন্দর লাগলো মায়ের লুক, আর একদম অসাধারণ পুরো মুহূর্ত। এই জায়গায় না আমি আসলে বুঝতে পারতাম না যে এত সুন্দর একটা মন্দির রয়েছে। আর এখানে কিন্তু আরও মানুষ রয়েছে পুজো পাঠ দেওয়ার জন্য। এখান থেকে পুজো পাঠ দেওয়ার জন্য ভক্তরা প্রসাদ নিয়ে নিচ্ছে। তো ফাইনালি যেহেতু বর্ষার টাইমে এসেছি, আর সেই জন্য কিন্তু রাস্তাটা এরকম লাগছে, দু সাইডটা একদম অসাধারণ পরিবেশ। আর মন্দিরটা রয়েছে এই মন্দির এই জায়গায়। তো শ্যাম ভাই তোমাদেরকে সরাসরি দেখালাম যে এখনও মানুষ কিন্তু ভক্তরা দূর দূরান্ত থেকে আসছে প্রণাম জানাতে মায়ের কাছে। তো আপনারা সরাসরি দেখলেন ভিডিওটা, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে আরও আগে বাড়িয়ে দিন, যাতে আরও মানুষ এই জায়গায় আসে মায়ের কাছে। খুব সুন্দর লাগবে এই জায়গায় আসলে, একদম অসাধারণ লাগবে। দেখতে পাচ্ছেন ছেলে মেয়েদেরকে কীভাবে হাত ধরে নিয়ে যাচ্ছে, নাহলে হড়কানে কিন্তু পড়ে যাবে। খুব একটা বিপজ্জনক ঘটনার মধ্যে পরিস্থিতি রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর হড়কান। দিদি ভাই ঘর কোথায় গো?
চন্দ্রকোনা টাউন।
কেমন লাগলো এই জায়গাটার নাম জানো কি?
হ্যাঁ, বড় মায়ের মন্দির।
আচ্ছা আচ্ছা, এটাও কি চন্দ্রকোনার মধ্যে পড়ে?
না, এটা ক্ষীরপাই।
পেরাই আসা হয়?
হ্যাঁ, প্রায় আছে।
তো ভাই খুব পেরাই আসা হয়, দেখতেই পাচ্ছেন সরাসরি আপনারা কি পরিস্থিতি রয়েছে। ছেলেগুলো দেখতে পাচ্ছেন টোটো ভাড়া করে নিয়ে এসেছিল মায়ের কাছে পুজো দিতে। ভাই কোথা থেকে এসছু?
ভগবন্তপুর।
কত দূর এখান থেকে?
এখান থেকে দশ বারো কিলোমিটার হবে।
কত টাকা নিচ্ছে টোটো?
তো বাড়িতে পাড়ারই বন্ধুর টোটো।
আচ্ছা আচ্ছা, তো ভাই দেখতে পাচ্ছ এরা এত মায়ের ভক্ত, দেখতে পাচ্ছ দূর থেকে এসেছে। মানত ফানত করছু?
হ্যাঁ।
মানত দানত হয়েছে?
হ্যাঁ।
তো মানত দানত হয়েছে ভাই, তোর টোটো নাকি? পয়সা টয়সা নিবি না ফ্রি হয়ে গেল?
কিছু নেবো, ফোনটা নেবো না।
আচ্ছা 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 আচ্ছা, কিছু নিবে তো চলো ভাই, এইভাবে বন্ধুদের মধ্যে একতা থাকা দরকার। কারেন্ট খরচাটা শুধু নিচ্ছে, সরাসরি তোমাদেরকে দেখালাম, খুব সুন্দর লাগলো। তো টাটা, পুরো ফাটাফাটি।